কাকে কি জানিয়েছি?
কাকে কি জানিয়েছো তুমি জানো না? আমি শুধু জানতে চাই ঘরের ভেতরে ঘটনা বাইরের মানুষ কি করে জানলো?
দেখো আবির, আমি কাউকেই কিছু বলিনি। তুমি অন্য একটা মেয়ে নিয়ে ঘুরবে, মানুষ তো কথা বলবেই, তাই না?
মুখ সামলে কথা বলো। টিনা আমার কাজিন।
কাজিন হয়েছে তো কি হয়েছে? তোমার ঘরে বউ আছে, তারপরও তুমি তাকে নিয়ে রিক্সায় ঘুরো, শপিং এ যাও, রেস্টুরেন্টে খাও, মানুষ তো প্রশ্ন করবেই। আমি চুপ থাকি বলে কি সমাজে সবাই চুপ থাকবে?
শিলা, আস্তে কথা বলো। বাড়িতে বাবা মা আছে, আমার কিন্তু মাথায় রক্ত উঠে যাচ্ছে।
তারা শুনলে শুনুক। কেমন বাবা মা, ঘরে বউ থাকতে তার ছেলে অন্য মেয়ে নিয়ে ঘুরে নষ্টামি করে, কিন্তু তারা কোনো কথাই বলে না।
শিলা, তোর সাহস কত বড়, তুই আমার বাবা মাকে নিয়ে বাজে কথা বলিস? শোন, লাস্ট ওয়ার্নিং দিয়ে যাচ্ছি, তুই যদি আর কোনোদিন আমার বাবা মাকে নিয়ে বাজে মন্তব্য করিস, আমি কিন্তু তোকে বাড়ি থেকে বের করে দেবো। ভুলে যাস না তুই।